হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা আমার সবচাইতে, এতগুলো ভিডিও করছি, সবচাইতে গুরুত্বপূর্ণ ভিডিও। আর আজকে আমার সবচাইতে বেশি খুশির দিন, কারণ হইতেছে আমি ইউটিউব থেকে ডলার আনতে পারছি। আসলেও এটা সবচেয়ে বড় কথা না, আর আমার জার্নিটা এত সহজ হয় নাই। আমি একটু রিসেন্টলি আমি কিছু কথা বলি আপনাদের মাঝে, যেগুলো আমার লাইফে ঘটে গেছে। তো আমি যখন ভিডিও করতাম, আমি ফার্স্ট টাইম ভিডিও করতাম হইতেছে যে ডিসেম্বরের 25 তারিখ, 2021 সালের ডিসেম্বরের 25 তারিখ থেকে আমি ভিডিও করা শুরু করছি। আর আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা গেলেই, আপনারা অ্যাবাউটে গেলেই দেখতে পারবেন আমি কতদিন ধরে ভিডিও করতেছি। এর মধ্যে আমি ভিডিও আপলোড দিতেছি, আমার ভিউ আসতেছে না বা বিভিন্ন ধরনের মানে মানুষের কাছে কথা শুনছি। আচ্ছা, আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করি যেগুলো আমার কাছে এখনও পর্যন্ত খারাপ লাগে। সেই বিষয়টি হচ্ছে যে আমার ক্লাস ফ্রেন্ড আমার মানে ভিডিও দেখতো, তো সে আমাকে একদিন বলতেছে এগুলো নাকি পাগলামি করি, আমি ভিডিও করি পাগলের মতো। আসলে এই সময় আমার এরকম মনে হয়েছে যে আমি ভিডিও করা ছাইড়া দিই। আমার অনেক কাছের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমি বলতাম যে আমার ভিডিওটা একটু দেখা দে, একটা লাইক করে দে। তখন তারা বলতো যে আচ্ছা দিতেছি। এই যে দিতেছে, তারা এক সপ্তাহ পরে আমি তাদের কাছ থেকে একটা লাইক, আমি একটা কি বলবো কমেন্ট আমি পাই নাই। তো অনেকের কাছে আমি চাইছি যে ভাই আমার একটা সাবস্ক্রাইব করে দে আমার চ্যানেলটা, যে আমার যেন একটা সাবস্ক্রাইব বাড়ে। তো তখন আমি সাবস্ক্রাইবের পিছনে খুঁজতাম, আমি ভিডিওর পিছনে খুঁজতাম না কোনো কিছু। তো ভিডিও করা বুঝতাম না, কথা বলতে পারতাম না। আসলে সবচাইতে বেশি যে বিষয়টা খারাপ লাগছে, যাদেরগুলো আমি আপনাদেরকে বলি, তো এগুলাতে আমার আসলে অভিমান বা রাগ বা কোনো কিছুই নাই তাদের প্রতি, হয়তো বা লাইফে একটা ঘটতেই পারে। তো আমি বলি, তো আমার এক ফ্রেন্ড আর কি, তার এই ফেসবুক আইডিতে সমস্যা ছিল, আমি মোবাইল সম্পর্কে ভালো জানতাম তখন। তারপরে সে বলতেছে যে তার মানে ফেসবুক আইডিটা একটা সমস্যা থেকে সমাধান করে দেওয়ার জন্য তাকে আমার হাতে ফোনটা দিছে। দেওয়ার পর আমি এর আগে মনে হয় ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ভিডিও তো কয়টা ভিউ হয়েছে, তখন আমি খুব দেখতাম যে কয়টা ভিউ হয়েছে, একটা দুইটা ভিউ হইলেও এটা আমি অনেক কিছু মনে করে নিতাম। তারপর আমি তারে বললাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোর ফোনটা দিয়ে আমি একটু সাবস্ক্রাইব করে নিই। পরে বলতে আচ্ছা আমিও তোর ভিডিও দেখবো না, তাহলে সাবস্ক্রাইব করে নিই। তারপর আমি সাবস্ক্রাইব করে নিলাম। তারপরে মেবি আমারও তখন সাবস্ক্রাইব ছিল 80 থেকে 70টার মতো আনুমানিকভাবে। তারপর আরেকদিন প্রায় 1-2 মাস পর জানি তার জানি আবার কি একটা সমস্যা হয়। তারপর আমি ভাবলাম যে আমার মানে এর আগে মনে ভিডিও ছাড়ছিলাম, আমি ভিডিও ছাড়ার পর দেখতে চাইছিলাম যে আমার কয়টা ভিউ আসছে। গিয়ে দেখি তার মানে ইউটিউব চ্যানেলের মধ্যে আমার চ্যানেলটা নাই আর কি, সাবস্ক্রাইব করা নাই, আনসাবস্ক্রাইবে আছে। আর সে আমাকে কমেন্ট টমেন্ট কিছুই করে নাই। আচ্ছা যাই হোক, একটা তো মানে যাই হোক তখন খারাপ লাগছে, ভাবছিলাম যে ইউটিউবিং করবো না বা অন্য কিছু এই লাইনে আসলেও ছাড়া দেবো, এখান থেকে ইনকাম হয় না। তারপর আরেকদিন আমার এক ফ্রেন্ড যারা আমার সাথে চলাফেরা করে, যার সাথে অনেক ওঠা বসা, হ্যাঁ, যাদের সাথে মানে বলতেছে যে তোর ভিডিও তো দেখে এই জায়গায় সমালোচনা করতেছে বা উনি বা খারাপ বলতেছে যে এইগুলো পাউল আন্তাজি পান্তাজি পাগলের মতো কী করো ভাই, এইগুলোতে আর্নিং হইব নাকি, তুই আন্তাজি পাগল হয়ে গেছিস নাকি, এগুলো আমাকে বলতেছে। তখন আসলে মন খারাপ হয়ে গেছিলো। তারপর আমি ইউটিউবে দেখলাম যে যারা যারা মানে সেলিব্রিটি হয়েছে, যারা আজ কোটিপতি, তাদের লাইফস্টাইল সম্পর্কে জানলাম ইউটিউব থেকে, দেখলাম যে তাদের লাইফস্টাইল আমার থেকে জঘন্য, বা তারা এত পরিমাণ বা এত বাজে মানুষের কথা শুনছে যা তাদের লাইফ নষ্ট হওয়ার দিকেই ছিল। তারাও মানে অনেক কষ্ট করেও লাইগা ছিল আমার মতো। তো আমি কি আমার থেকে অনেক কথা শুনছে তারা, তো তারপরেও তারা মানে আজ সফল। আমি সেই দিক মানে তাদেরকে লক্ষ্য করছি। আরেকটা জিনিস জানেন, পৃথিবীতে সব কিছুতেই মানুষ কিন্তু শিখে আসে না। আমরা অনেকেই আছি যে সমালোচনা করি বা বিভিন্ন মন্তব্য করি। ভাই, আপনি যদি এইগুলো মন্তব্য না করে তার জায়গায় যদি আপনি থাকতেন তা আপনার কি অবস্থা হইতো? আর আপনি ও যেটা পারতেছে এটা যদি আপনি করেন তাহলে দেখেন আপনি নিয়ে ওর মতো পারেন। আসলে আমরা সমালোচনা বেশি করি। আজকের ভিডিওটা করতেছি, অনেকে ভাবতে পারেন ভাই তোমার মনিটাইজেশন হয়ে গেছে, তুমি সামান্য ডলার আর্নিং করতে পারতেছো দেখে তুমি আবার মানে এভাবে কথা বলতেছো। ভাই বিষয়টা এইটা না, তো আমি জাস্ট বললাম, আমি তো বললামই প্রথমে যে আমার কোনো অভিযোগ বা অভিমান নাই, আমি এগুলো জাস্ট শেয়ার করলাম। আপনাদের সাথেও এরকম ছোট্ট একটা ঘটনা ঘটতে পারে, আমি এটাকে ছোটো হিসাবে নিলাম, কারণ হচ্ছে বড় হলে তো অবশ্যই আমার লাইফ এখানেই শেষ হয়ে যেত, ভিডিও নাই করতে পারতাম। এটা থেকে আপনারা একটা জিনিস শিক্ষা পাইবেন, সেটা হইতেছে যে সমাজে মানুষ যেগুলো আপনার যেগুলো মনে হয় যে আপনি খারাপ কাজ করছেন এটাই আসলে খারাপ কাজ, আর যেটা আপনি মনে হবেন না আমি এটা ভালো কাজ করতেছি এটাই আপনি আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনি সবসময় যাচাই করবেন, অন্যর কোনো কিছু দিয়ে যাচাই করতে আসবেন না। কারণ হইতেছে আমি চাইছিলাম যে আমি ইউটিউবিং চাইরা দিয়ে আমি ভিডিও করব না, কারণ হইতেছে ভিডিও করে কোনো লাভ হইব না। অনেকে বিভিন্ন গালিগালাজ করে, বিভিন্নভাবে কথাবার্তা বলে যেগুলা মানুষ শুনতেও খারাপ বলে। তো আসলেও মানে সেই দিক দিয়ে আমি বুঝতে পারলাম যে আসলে মানুষের কথাই সব কিছু মানে সঠিক না। তো অনেকেই বলবেন যে ভাই এখন তুমি ডলার আর্নিং করতেছো সামান্য, এই ডলার দিয়ে বাংলাদেশের কত, মাত্র $1 26 সেন্ট, এটা কোনো টাকা হইলো? মনে হয় $1 বাংলাদেশে 113 না 30 টাকা, যাই হোক আর কত হইব, সর্বোচ্চ 150 টাকা। তো এই টাকা নিয়ে তুমি ভাই গর্ববোধ করতেছো, বিষয়টা আসলে তা না। কারণ হচ্ছে আপনারা কিন্তু অনেকেই বা ছোটো একটা কথা বললেই আপনারা কিন্তু এই দিক থেকে সইরা যান। আমি আরেকটা জিনিস বলি, শেয়ার করি। তো আমি মনে হয় ছোটোবেলা প্লেতে না নার্সারিতে পড়তাম, তখন আমি মানে একটা গড়ি পড়ে গেছিলাম আর কি। তখন মনে হয় কাটাওলা না টাইম হলো গড়ি ছিল। আমার এক ম্যাম মানে ম্যাডাম আর কি, তো তিনি বলতেছে যে আকাশ কয়টা বাজে, তখন ঘড়ির দিকে তাকায় উল্টা পাল্টা টাইম আমি দেখতাম কি কয়টা বাজে, কয়টা মিনিটে নিতাম ঘন্টায়, ঘন্টায় নিতাম মিনিটে, বলতাম যে 12টা 3 বাজে, 3টা 12 বাজে, এরকম বলতাম। তারপরে বলতেছে যে ঘড়ির টাইম জানো না, টাইম বলতে পারো না, তুমি ঘড়ি পড়ো হাতে, ঘড়ি পড়ো না। এরপর থেকে আমি ঘড়ি পরা প্রায় 5 পর্যন্ত বাদে দিয়ে দিছিলাম। তারপরে হঠাৎ করে মানে ঘড়ি পরা আবার শুরু করছি। আসলে মানে এরকম একটা বিষয়, মানে মানুষের কিছু কিছু কথা এত পরিমাণ খারাপ লাগে, যেরকম যে লাইফে অনেক কিছুই নষ্ট হওয়ার দিকে। যদি আমি ঘড়ি না পড়তাম আসলেও আমার এমন কোনো কিছু ক্ষয়ক্ষতি হইতো না, কিন্তু এখন যে আমি ভিডিওটা করতেছি তো এই ভিডিওটাও আমার করা হইতো না যদি তাদের কথা আজ শুনতাম। আসলে সমাজে কিছু কিছু মানুষ এভাবে মানে কথা বলে, তো সেইগুলো আসলে লক্ষ্য করা যাইব না। আর অনেকেই বলবেন ভাই তুমি এই ডলার আর্নিং করছো বা তোমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, তুমি ডলার আনতে পারতেছো, সেই জন্য কি নিজেকে বড় মনে করে মানুষকে এইভাবে কথা বলতেছো? আমি কাউকে দোষারোপ দিয়ে কথা বলতেছি না, হয়তোবা তারা বুঝতে পারছে না যে আমি আসলে এটাতে লাইগা থাকলে ভিডিও করতে করতে একসময় আর্নিং করব, কিন্তু তারাও জানতো না যে আমি আজ ভিডিও থেকে মানে আর্নিং করতে পারবো। আসলে এটাই $1 আমার অনেক কিছুই, কারণ হইতেছে আমি প্রায় 2021 সালের ডিসেম্বরের 26 তারিখ না 25 তারিখ থেকে ভিডিও স্টার্ট করছি। আজ আপনারা গয়না দেখেন কতদিন হয়েছে, 4 বছরের উপরে। আমি কিন্তু এভাবে কথা বলতে পারতাম না, আরও কথার মধ্যে অনেক ভুল হইতো, আজ এই পর্যন্ত আসতে পারছি, এটাই আমার জন্য অনেক। তো আমি বলবো না যে আপনারা আমার ভিডিওটা দেখেন বা ভালোভাবে বা আমাকে কমেন্ট করেন, তো আমাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের মনের খুশি। আপনারা যদি চান যে আমার ভিডিও ভালো লাগে, আমি ভিডিও ভালো দিই, তাহলে আমাকে সাবস্ক্রাইব করেন। আর যদি না মন চায় তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। আর আপনারা চাইলেও ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, সমস্যা নাই। কারণ হইতেছে এখানে জোর করে রাখার মতো নাই। আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার ভিডিওটা দেখেন বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আবার আমার এক ফ্রেন্ডের মতো পরে দেয় একদিন দুই দিন পরে আমার সাবস্ক্রাইবটা উঠাই নিলেন, এটা আসলে প্রয়োজন নাই। কারণ হইতেছে আমি একটা আপনাদেরকে কথা বলবো, মানে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, যদি এটা পালন করেন অবশ্যই আমার মনে হয় আপনারা একদিন সাকসেস হইবেন। সেটা হইতেছে যারা ভিডিও করবেন ভাই, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, যারা ভিডিও করার ইচ্ছা আছে, ভিডিও করতে চান, তারা ভাই মানুষের কথা শুনবেন না, আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আপনাদের অবশ্যই একটা সময় আমার মতো এরকম সাকসেস হইতে পারবেন। আমি $1 আর্নিং করছি আজকে, হয়তোবা এই $1 থেকে কিন্তু $1000 পর্যন্ত যাইতে পারে, এমনও আশা আছে, সেই আশায় নিয়ে আমি কাজ করতেছি। আমি 4 বছর যদি চাইতাম ভিডিও না করে যদি অন্য কোনো কিছু করতাম, তাহলে এতদিন আমি 1-2 লাখ টাকা অবশ্যই কামাইতে পারতাম। আর আজ আমি $1-এর জন্য কিন্তু অনেক কিছু আমার কাছে, কারণ হচ্ছে এটা একটা দোকান শপের মতো, কারণ হচ্ছে এখানে আমি ব্যবসা করতেছি, ভিডিও দিতেছি রেগুলার, গ্রাহকরা নিতেছে ভিডিও, আর সেই ভিডিওতে কিন্তু আর্নিং আসতেছে। অনেক ইউটিউবাররা আছে যারা বলে যে আমি তো ভিডিও করতেছি, আমার দেখেন 1 মিলিয়ন ভিউ, আমার এত ডলার, এই ডলার, কম ডলার, মানে অনেক কিছু বলতে চায় না ইউটিউবাররা। আসলে আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একজন করে কন্টেন্ট ক্রিয়েটর হোক, যেন বিদেশ থেকে রেমিটেন্স আনতে পারে। তো সে আশায় আমি আপনাদেরকে বলবো সবসময় আপনারা যাই করেন পাশাপাশি একটা ভিডিও করার জন্য আপনারা একটা মানে ইউটিউব চ্যানেল বা পেজ খুলে রাখেন, যেন আপনারা এটার মধ্যে ভিডিও আপলোড দিতে পারেন। আপনার ডেলি ব্লগ আছে বা আপনারা যা করতেন সেগুলোই আপনারা এই চ্যানেলগুলোর মধ্যে আপলোড দিলেন। তো আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করবো, সেটা হইতেছে যদি আমার ভিডিওটা আপনারা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা যে যদি ভালোবাসে থাকেন, আমি জোর করে বলবো না যে আপনারা অনেকে বলবেন যে তুমি এতক্ষণ বলছো যে তোমার কোনো ফ্রেন্ড তোমাকে সাপোর্ট করে নাই, তুমি আজ এই পর্যন্ত বা এতগুলা মানে পথ পাড়ি দিছো কীভাবে। আসলে সকলে আমার সাপোর্ট করছে, কিন্তু অনেকেই বা বুঝে নাই বা বুঝে শুনে আসলে এইগুলো করে নাই, কারণ ভাবছিল যে আমি এইখান থেকে কোনো আর্নিং করতে পারবো না, অন্য কোনো কিছু করলে অবশ্যই আর্নিং করতে পারতাম। তো সেটাই মানে তারাও বুঝে নাই। আর আমি তো যে একটা লক্ষ্য নিছি এই লক্ষ্যই বা সেই লক্ষ্যে আগে গেছি জন্য সেই জন্য আমি আর্নিং করতে পারছি। আর যারা আছে যে ইউটিউবিং করতে চান, তো ইউটিউবের কিছু গাইডলাইন আছে, সে সম্পর্কে আমি বলবো। যদি আপনারা কমেন্টে আমাকে বলেন যে ভাই আমি জানতে চাই বা ইউটিউব সম্পর্কে আমি কিছু ধারণা নিতে চাই, প্রথম কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হইব সেই সম্পর্কে যদি আপনারা চান, তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজেও সহকারে আমি যে কোনো কিছুতে আমি আপনাদেরকে সহযোগিতা করব। কারণ মানুষ মানুষের জন্য একটা প্রবাদ আছে না, তো আমি অনেকের কাছ থেকে সহযোগিতা না পাইলেও আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, যদি আমার কেউ এরকম ফ্রেন্ডরা থাইকা থাকে আমার ভিডিও দেখতেছো, তো তাদের জন্য আমি বা স্বেচ্ছায় যদি চাও তোমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে দিতাম আমি নিজে, তো আমি নিজেই ক্রিয়েট করে দিব। আর যে কোনো হেল্পের প্রয়োজন হইলে আমাকে ভাই জানাতে পারো, আমি তোমাদেরকে স্বইচ্ছায় আমি সহযোগিতা করব। আমি চাই না যে আমার মতো, আমি কিন্তু অনেক জায়গায় থেকে বা অনেকের কাছ থেকে কিন্তু বা ইনসাল্ট হইছি, এটা যেন মানুষের না হইতে হয় তোমাদের। তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্তই। তো এটা থেকে অনেকেই ভিডিও করার আগ্রহী বাড়তে পারে, তো যারা ভিডিও করবে অবশ্যই তাদেরকে আমি সহযোগিতা করব যদি কোনো সহযোগিতা লাগে। তো আজকের ভিডিওটা অতটুকু পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে এই ভাইটাকে একটা সাপোর্ট করে যাবেন অবশ্যই। ভালো থাকবেন আর নেক্সট।